ভিড় মেদিনীপুর চার্চের মেলায় ভিড়টা জাস্ট দেখুন। বাঁকুড়া থেকে এসেছেন মেদিনীপুরের চার্চ মেলায়। মেলাটা কতদিন থাকছে? এই দোকানটাতে আর্টিফিশিয়াল কাপড়ের ফুল গাছ পাওয়া যাচ্ছে। আমি আজকে একদম পঁচিশে ডিসেম্বর এক্সক্লুসিভ একটা ভিডিও বানিয়েছি। আজকে পঁচিশে ডিসেম্বর, তাতেই এত ভিড়।
भाई आप फेमस हो जाएंगे भाई।
এটা হচ্ছে শর্টকাট রুট বেসিক্যালি, আর প্রচন্ড ভিড় হয়েছে। এটা হচ্ছে পুরোপুরি চন্দননগরের লাইটিং এর মতো কিছু একটা করা হয়েছে এই বছর। না আমরা অ্যালাউ আছি, একশো টাকা দেবো না, একশো টাকা দিলেও অ্যালাউ নেই।
সেদিনই দেখলাম
চার্চের মেলা নিয়ে ভিডিও দেখেছেন?
হ্যাঁ।
ওয়াও, ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ,
কিভাবে জানলেন এখানে এত বড় মেলা হচ্ছে? আমার ভিডিও দেখে। মাই গড, এটা এটা আমার কাছে অনেক বড় রকমের পাওনা। Medinipur নির্মল হৃদয় আশ্রমের চার্চের ভেতরের ভিউটা জাস্ট আজকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব ফর্টি করে, আর ওই দিকেরগুলো যেগুলো বড় বড় ওগুলোর দাম, হ্যাঁ এগুলোর দাম কেমন? এগুলো সব একশো কুড়ি, মানে চল্লিশ থেকে শুরু, তাই না? Hello everyone, this is Baishali Saha and welcome to my channel. তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটা দেখছো তারা টিল the end দেখতে থাকো। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর মানে Kharagpur মেদিনীপুরের মানুষের কাছে, বিশেষ করে এই এলাকার মানুষদের কাছে মেদিনীপুরের চার্চ মেলা হচ্ছে ইমোশন। এখান থেকেই ভিড়টা কি মারাত্মক। এটা হচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশন। এখানে নাইনটি পার্সেন্ট মানুষ এখন মেদিনীপুর চার্চ মেলার দিকেই যাচ্ছে। সো এই ভিডিওতে থাকছে হচ্ছে মেদিনীপুরের চার্চ মেলায় এই বছর কি কি আয়োজন করা হয়েছে, কেমন লাইটিং, মেলা কতদিন থাকছে, সমস্ত ডিটেলস এই ভিডিওতেই আছে। তাই ভিডিওটা সবাই টিল the end দেখতে থাকুন এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। প্রচণ্ড ব্যস্ত রাস্তা, আর এই যে আমরা পৌঁছে গেছি চার্চের মেলায়, নির্মল হৃদয় আশ্রম নামে পরিচিত জায়গাটা। একদম ওদিকে হচ্ছে মেন গেট, ঠিক আছে? মেন গেট দিয়ে ঢুকতেই একদম সোজা যেতে হবে, সোজা গেলে চার্চ। আর আশেপাশে এরকম দোকান, মেলার দোকান রয়েছে। এখন বিকেল পাঁচটা মতো বাজে, আর চার্চের মেলার সামনেটা ঠিক এরকম। এই বছর নতুন রকমের কিছু আয়োজনা করেছে, এটা বেশ সুন্দর রকমের লাইটিং লাগছে, মেরি ক্রিসমাস লেখা। আর ওইদিকে চার্চ, চার্চ এখনও পর্যন্ত খোলেনি, চার্চ খুলবে ঠিক ছটার দিকে, সাড়ে পাঁচটা ছটা। অনেক মানুষজন আপাতত এসে গিয়েছেন, বিকেল পাঁচটা মতো বাজতে যায়। আর এই যে নির্মল হৃদয় আশ্রম চার্চ, ওইদিকে সুন্দর লাইটিং করেছে, আমরা গিয়ে দেখবো। তবে এই জায়গাটা তো সেরা করেছে এই বছর। এই বছর নতুন কিছু একটা, মানে সেই চন্দননগরের লাইটিং এর মতো সিস্টেম করেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, বেশ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট কিন্তু করা হয়েছে। এখানে যিশুর জন্মটা বেসিক্যালি দেখানো হয়েছে, বেশ সুন্দর। এটা হচ্ছে নির্মল হৃদয় আশ্রম চার্চের ব্যাকগ্রাউন্ড সাইডে, এখান থেকে অনেক মানুষ যেতে আসতে পারেন। এটা হচ্ছে শর্টকাট রুট বেসিক্যালি, আর প্রচন্ড ভিড় হয়েছে। এটা হচ্ছে পুরোপুরি চন্দননগরের লাইটিং এর মতো কিছু একটা করা হয়েছে এই বছর। প্রায় সাতটা মতো বাজতে যায়, ভিড় কিন্তু কমছে না, উল্টে আরো বাড়ছে। পঁচিশে ডিসেম্বর আর চার্চের মেলায় ভিড়, মেদিনীপুর চার্চের মেলায় ভিড়টা জাস্ট দেখুন। যাই হোক, আমরা এখন চার্চের ভেতরে ঢোকার চেষ্টা করব। প্রচন্ড ভিড় অতিক্রম করে আসতে হয়েছে। আর মেদিনীপুর নির্মল হৃদয় আশ্রমের চার্চের ভেতরের ভিউটা জাস্ট আজকে দেখিয়ে দিচ্ছি। আজকে পঁচিশে ডিসেম্বর, মানে আমি আজকে একদম পঁচিশে ডিসেম্বর এক্সক্লুসিভ একটা ভিডিও বানিয়েছি। ভেতরের ভিউটা দেখুন সবাই। এখানে যিশু মূর্তি রয়েছে, এখানে যেরকম চার্চে থাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে পুরো চার্চ।
भाई आप फेमस हो जाएंगे भाई।
রাইড কত করে? আর আমাদের মতো বড়রা অ্যালাউ আছে? না, আমরা অ্যালাউ আছি। একশো টাকা দেবো না, একশো টাকা দিলেও অ্যালাউ নেই। হয়ে গেল শেষ ভাই, ছোটবেলার জীবন শেষ আমাদের। এই জায়গাটা হচ্ছে পুরোপুরি ফুচকা এরিয়া, এটা ফুচকা মোমো সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো এটা হচ্ছে একদম মেলার চার্চের থেকে একদম সোজা পথে এলেই এই জায়গাটা পাবেন। সো এই বছর আমার ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, বাট কিছুক্ষণ আগেই একটা ম্যাজিক্যাল ব্যাপার হলো। আমি হাঁটছিলাম, ওখান থেকে কিছু পাবলিক আমাকে দেখে রীতিমতো ডাকলেন।
আমরা বাঁকুড়া থেকে আসছি।
আপনারা বাঁকুড়াতে থাকেন আর আপনারা আমার ভিডিও আগে দেখেছেন?
হ্যাঁ, বাঁকুড়া থেকে। হ্যাঁ দেখেছি, আমরা সেদিনই দেখলাম।
চার্চের মেলা নিয়ে ভিডিও দেখেছেন?
হ্যাঁ
ওয়াও, ঠিক আছে, আমি দেখছি দেখছি।
হ্যাঁ, ওদের।
পরিচয় করিয়ে দিই অনেক একদম একদম পরিচয় করিয়ে দিচ্ছি অনেক দর্শকদের সাথে, ওনারা আমার ভিডিও দেখেছেন আগে। তো আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন? বাঁকুড়া থেকে এসেছেন মেদিনীপুরের চার্চ মেলায়। আর কিভাবে জানলেন এখানে এত বড় মেলা হচ্ছে? আমার ভিডিও দেখে। মাই গড, এটা এটা আমার কাছে অনেক বড় রকমের পাওনা। অনেক ধন্যবাদ আপনারা সারা মানে একদম গোটা মেলাটা ভালো মতোভাবে ঘুরে দেখুন, ঠিক আছে? অনেক অনেক thanks আপনাদেরকে। তো এই জিনিসটা যে আমার কত ভালো লেগেছে আমি বোঝাতে পারবো না। এই পরিচিতিটা সবই হয়েছে গাইস তোমাদের জন্য। তোমাদেরকে অনেক অনেক thanks. তোমরা ভিডিও না দেখলে, শেয়ার না করলে সবার সাথে এই যে পরিচয়টা, এটা আমার প্রাপ্তি হতোই না। তো তোমাদেরকে অনেক অনেক thanks. আর এই ভিডিওটাও যতজন দেখছো, যারা যারা ভিডিওতে আছো, সকলে সবার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে অনেক মানুষের কাছে এরা পৌঁছে যায়। ব্যাঙ্গেলসগুলোর দাম কিরকম? হ্যাঁ, এগুলোর দাম কিরকম?
আচ্ছা, এগুলো সব ফর্টি করে। আর ওই দিকের গুলো যেগুলো বড় বড় ওগুলোর দাম? হ্যাঁ, এগুলোর দাম কেমন? এগুলো সব একশো কুড়ি, মানে চল্লিশ থেকে শুরু, তাই না? আর এইখানে ইয়াররিংস মতো পাওয়া যাচ্ছে। আর এগুলো তো মোটামুটি শাড়ির সাথে আমরা সবাই মোটামুটি পরি। এই বছর বিশাল বড় সড়ো আয়োজন করেছে Medinipur Church Mela. তো এখানে ছোটা ভীম রাইড, আর এই রাইডটা আপাতত বন্ধ আছে, নাগরদোলাটা। মারাত্মক রকমের ভিড় আমি দেখতে পাচ্ছি আশেপাশে। মেলাটা কিন্তু এই বছর বেশ জমজমাট ভাবেই সাজানো হয়েছে। আপাতত আমি এই স্টলটাতে আছি, এখানে টুপি, সানগ্লাস, আর কি কি পার্স, ঘড়ি টড়ি সব পাওয়া যাচ্ছে। এখানে ইয়াররিংস থেকে শুরু করে ফিঙ্গার রিং, আর এইখানে যা কানের দেখতে পাচ্ছেন আপনারা সবকটাই ফর্টি করে মোটামুটি। আর ওইখানেও অনেক ব্যাঙ্গেলস টাইপ কালেকশনস রয়েছে, সবকটা মোটামুটি ফর্টি প্রাইসের মধ্যে। এগুলো সমস্ত প্রাইস ফর্টি করে। এই স্টলটা হচ্ছে পুরোপুরি সানগ্লাস আর ঘড়ি স্টল, যেখানে দামটা হচ্ছে একশো থেকে শুরু। এই যে নাগরদোলা সাইডে এইটা, এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এই স্টলটা আমার ফেভারেট হয়ে যাচ্ছে। স্টলের কোনো নাম্বার আমি জানি না, কিন্তু চারিদিকে fully greenery, flower, pink and yellow একসাথে। ফাইন রেয়ার জিনিস, দেখা যায় না সেরকম, বাট খুবই সুন্দর লাগছে। আর্টিফিশিয়ালি এখানে কাপড়ের ফুল পাওয়া যাচ্ছে, মানে কাপড়ের ফুল বেসিক্যালি, আর এগুলো আর্টিফিশিয়াল বনসাই ট্রিজের মতো পাওয়া যাচ্ছে। অসাধারণ ডেকোরেশন, এগুলো বাড়িতে সাজালে পরে খুব সুন্দর লাগবে। আমি ওখানে দেখছি ওনাদের কারো ইন্টারভিউ নিয়ে যে এগুলোর দাম কেমন কি হয়, সমস্ত ডিটেলস দিই। দাদার কাছ থেকে জেনে নিই, এই দোকানটাতে আর্টিফিশিয়াল কাপড়ের ফুল গাছ পাওয়া যাচ্ছে। আপনারা কোথা থেকে এসেছেন?
নদিয়া শান্তিপুর।
নদিয়া শান্তিপুর থেকে ওনারা এসেছেন Medinipur এর মেলায়, এত দূর থেকে। তো এখানে কত দামের থেকে শুরু কাপড়ের ফুলগুলো?
এখানে তিরিশ টাকাতে চালু আছে।
আচ্ছা, তিরিশ থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, তিরিশ থেকে
আর বনসাই গাছগুলোও আছে আর্টিফিশিয়াল।
তিরিশ থেকে টোটাল আপনার, আপনি যে মাল নেবেন সেমন দাম পড়বে।
আচ্ছা, হাইয়েস্ট কত দাম আছে?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আছে গাছ, কচু গাছ।
ছশো পঞ্চাশ টাকার। আচ্ছা, এরকমও গাছ আছে। তো আপনারা অবশ্যই মেলায় এলে এই দোকানটাতে আসবেন, ভিজিট করে যাবেন। লেডিস গার্মেন্টস ওয়্যার কালেকশনের কোনো কর্নার হবে, বেশ সুন্দর মোটামুটি। কিন্তু আজকে ভিড় বেশ আপাতত কম কম লাগছে, অন্যান্যবার বেশ ভিড় হয়। তবে আমি এই স্টলটাতে যাবো, দেখি কেমন কি কালেকশনস। উইন্টার ওয়্যার কালেকশনসও রয়েছে এই জায়গাটাতে, আর লেডিস কুর্তি, চুড়িদার মতো কিছু আমি দেখতে পাচ্ছি। আর ওইদিকে আমি এই যে প্যান্টসও দেখতে পাচ্ছি ছেলেদের, আর প্রাইসেসও এখানে প্রায় লেখা আছে।
মোটামুটি। দাদা, আমরা জানতে চাই আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের হচ্ছে এগরা স্টল।
ওকে, আপনারা এগরা থেকে এসেছেন। এই যে এই স্টলটা একদম পর্দা দোকানটার অপোজিটে পেয়ে যাবেন। মেলাটা কতদিন থাকছে?
মেলা থাকছে আপনার তেসরা জানুয়ারি পর্যন্ত।
তেসরাই জানুয়ারি অবধি। একদম আপনারা মেলায় এলে এই স্টলটাতে অবশ্যই আসবেন। এই স্টলটাতে দেখছি চল্লিশ টাকায় অনেক কিছু পাওয়া যাচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে দেখে নিই। আচ্ছা, এই যে ব্যাঙ্গেলস মতো, এদিকে নেকলেস মতো, এখানে ইয়াররিংস অনেক আছে। এগুলো সমস্ত কটা কিন্তু ফর্টি রুপিসে পাওয়া যাচ্ছে এই স্টলটা। চার্চে ওই দিকটাতে আসার আগে এইখানে অনেক দোকানগুলো পেরিয়ে পেরিয়ে আপনাদেরকে আসতে হবে। রাস্তার দুপাশেই দোকান মোটামুটি বসে। এই যে রাস্তার দুপাশে আপনারা দোকান দেখতে পেয়ে যাবেন। আর খেলনা দোকান, ওই পাশে খাবারের স্টলগুলো আছে, ওইদিকে নাগরদোলাও এসছে। গত বছর কিন্তু আমি নাগরদোলা মনে হয় না দেখতে পেয়েছি বলে। ভিড়টা জাস্ট দেখো, আজকে পঁচিশে ডিসেম্বর, তাতেই এত ভিড়। মেলা কিন্তু তিন তারিখ অবধি থাকছে। ফাইনালি চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। ভিডিও শেষ এইটুকুই বলে পড়তে চাই যে প্রচণ্ড জ্বর ছিল আমার গতকাল, আর এই অবস্থাতে এসেছি ভিডিও বানাতে। এটার একটাই কারণ, আজকে সকালবেলা সেক্রেটারি, মানে এখানকার মেলার সেক্রেটারির কমেন্ট আমি দেখেছি, রাহুল সামথিং নাম হবে ওনার। তো সেই ইমেলটা থেকে আমার একটা কমেন্ট এসেছিল যে lots of love from Medinipur. Okay, আর ভীষণ ইচ্ছে হয়েছে যে না এই বছরও আসবো, একটা শর্ট মতো ভ্লগ কভারেজ এই বছরও না হয় আমার চ্যানেলে আসুক Medinipur Church Mela র ভিডিও নিয়ে। যাই হোক, Medinipur Church Mela র পুরো ডিটেলস নিয়ে এই যে ভিডিওটা এলো, কেমন লাগলো আপনাদের, আপনারা সকলে কমেন্ট করে জানিয়ে দিন। যারা Medinipur থেকে ভিডিওটা দেখছেন তারাও কমেন্ট করে জানিয়ে দিন। আর thanks for everything guys, আমি আজকে ভীষণভাবে খুশি পাবলিকের এত রিভিউ পেয়ে। প্রথমবার এমন হলো স্পটে এত মানুষ Medinipur এ আমাকে চিনতে পেরেছে আমার ভিডিও দেখে, সবটাই হয়েছে আপনাদের জন্য। আচ্ছা, মেলা কিন্তু থাকবে তেসরাই জানুয়ারি অবধি। আপনারা যারা মেলা ঘুরতে চান তারা তেসরাই জানুয়ারি অবধি মেলা ঘুরতে পারেন। ওকে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Till then, tata.